বর্তমানে খুশির হাওয়া বইছে হলিউড রঙিন দুনিয়ায়। দ্য ক্রাউন ও মিশন ইম্পসিবল তারকা ভেনেসা কিরবি সম্প্রতি মা হয়েছেন। প্রেমিক পল রাবিলের সঙ্গে তাদের প্রথম সন্তানের জন্মের খবর এখন টক অব the Hollywood. সম্প্রতি লস অ্যাঞ্জেলেসে একটি প্রাইভেট হাসপাতালে সন্তানের জন্ম দিয়েছেন ব্রিটিশ অভিনেত্রী ভেনেসা কিরবি। মা ও নবজাতক দুজনেই সুস্থ আছেন বলে জানিয়েছে তাদের ঘনিষ্ঠ একটি সূত্র। যদিও এখনও আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা দেননি ভেনেসা বা পল, তবে যুক্তরাজ্যের কয়েকটি বিনোদন মাধ্যম ইতোমধ্যে খবরটি নিশ্চিত করেছে। হলিউডে নতুন মা বাবার তালিকায় যুক্ত হলেন ভেনেসা কিরবি ও পল রাবিল। আর ভক্তদের চোখ এখন তাদের ছোট্ট রাজকন্যা বা রাজপুত্রের প্রথম ঝলকের অপেক্ষায়। দ্য ক্রাউন সিরিজে প্রিন্সেস মার্গারেট চরিত্রে অভিনয় করে বিশ্বজুড়ে আলোচনায় আসেন ভেনেসা কিরবি। সেই পারফরমেন্সের জন্য তিনি পান এমি অ্যাওয়ার্ডের মনোনয়ন। অন্যদিকে পল রাবিল যুক্তরাষ্ট্রের জনপ্রিয় ল্যাক্রোস খেলোয়াড় ও উদ্যোক্তা। দুজনের সম্পর্ক শুরু হয় প্রায় তিন বছর আগে এবং সময়ের সঙ্গে তাদের সম্পর্কের গভীরতা বেড়েই চলেছে। ভেনেসা ও পল সবসময়ই নিজেদের ব্যক্তিগত জীবন গোপন রাখতে পছন্দ করেন। তবুও ভক্তদের কাছ থেকে লুকানো যায়নি তাদের এই সুখবর। ফ্যানরা সোশ্যাল মিডিয়ায় শুভেচ্ছায় ভরিয়ে দিচ্ছেন এই তারকা জুটিকে। বর্তমানে মা হওয়ার আনন্দে সময় কাটাচ্ছেন ভেনেসা। কাজ থেকে আপাতত দূরে থাকলেও আগামী বছরই তিনি ফিরছেন নতুন হলিউড প্রজেক্টে।